এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে সুরজ ভাইয়ের নিত্য নতুন পোশাকের প্রচার গাড়ি। আপনাদের জন্য সুরজ ভাইয়ের প্রচার গাড়ি নিয়ে এসেছে নিত্য নতুন পোশাক পরিচ্ছদ।
আমাদের প্রচার গাড়িতে আপনারা পাবেন নাইটি,
পাবেন দামি এবং কম দামি দু রকমের ওড়না, পাবেন ব্লাউজ, পাবেন চুড়িদার, পাবেন প্লাজো, আরও পাবেন বাচ্চাদের বিভিন্ন ধরনের জামা প্যান্ট।
পাবেন শাড়ি, পাবেন সায়া, পাবেন কুর্তি, পাবেন লেগিংস। আমাদের প্রচার গাড়িতে আপনারা পাবেন আরও বিভিন্ন ধরনের আইটেম, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই তো বলছিলাম, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন, ও বৌদিমণি আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো টাকা লাগে না, দেখাশোনা ফ্রি, আর কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন।
তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। কোয়ালিটি একদম দারুণ আর একদম লেটেস্ট ডিজাইন। দামটাও আবার বাজারের থেকে অনেক কম। তাই তো বলছিলাম, চলে আসুন চটপট।
আর নিয়ে যান ঝটপট।